আলহামদুলিল্লাহ, ব্যালকনি বারান্দায় যে মাচাটা করেছি, করলার মাচা, করলার ডগাগুলো কি সুন্দর দেখেন মাশাআল্লাহ। করলার এক একটা পাতা এই যে এরকম বিশাল বিশাল এক একটা পাতা হয়েছে। তো এই করলা গাছের এত বড় বড় পাতা হয়েছে, আজকে একটা কাজ আমি করে দেব এই করলা গাছের, যে কাজটা করলে গাছে ফলন আসবে খুবই দ্রুত। তো গাছটা কিন্তু আমি একদম ছোট্ট একটা টবে করেছি। এই করলা মাচাটা আগেও দেখিয়েছিলাম, আগের গাছগুলো কেটে আবার নতুন করে করলা গাছ উঠিয়েছি। তো এখানে বেশ কয়েকটা, যে প্রথমে যেটা করেছিলাম এই করলার যে মেইন ডালটা ছিল সেই ডাল প্রুনিং করে দিয়েছিলাম। এই যে মেইন ডালের যে মাথাটা, এটা কিন্তু কেটে দেওয়া, দেখা যাচ্ছে না ভালোভাবে যেহেতু বাহিরের দিকে আলোটা অনেক বেশি। আচ্ছা যাই হোক, এই যে মেইন মাথাটা কাটার পর প্রচুর ডাল, প্রতিটা পাতার গোড়া গোড়া থেকে এরকম করে শাখা বের হয়েছে এবং এখন এই যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ডাল হওয়ার দরুন একদম মাচা ভরে যাচ্ছে। তো এটার এই পাতাগুলা দেখেন, এত বিশাল বিশাল পাতা, মানে আমার হাতের চেয়েও যেন পাতা অনেক বড়, অনেক বড়, এক একটা পাতা বিশাল সাইজের। তো এই করলা গাছের গোড়াটা দেখাই, খুবই ছোট্ট একটা টবে যেহেতু গাছটা করেছি, তো এত ছোট টবে এরকম ভাবে গাছ করাটাও কিন্তু যে কিভাবে ফলন হবে, কত দূর হবে সেটাও একটা ব্যাপার। তো আমি যেটা করব এখন অতিরিক্ত পাতাগুলো ছেঁটে ফেলবো। তো আগে প্রুনিং করার কারণে কিন্তু প্রচুর শাখা ডাল বের হয়েছে। এখন এই যে গোড়ার দিককার পাতাগুলো আছে এগুলো কিন্তু খুব একটা অ্যাক্টিভিটি নাই। তো একদম পাতার কাণ্ডের বরাবর যে ডালের একদম গোড়া সেখানে ছিঁড়বো না, আমি ছিঁড়বো জাস্ট এই যে এইখানে এইভাবে। তো এইভাবে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তো আপনি চাইলে কেচি দিয়ে কাটতে পারেন, হাত দিয়ে ছিঁড়তে পারেন। তো এই পাতাগুলো এখন অতিরিক্ত পাতা, এই পাতাগুলো আমি ছেঁটে গোড়াটা পরিষ্কার করে দিব। তাতে একেতে গাছের কি হবে, যেহেতু মাটির পরিমাণ কম, প্রয়োজনীয় খাদ্য চাহিদা যতটুকু দরকার এই অতিরিক্ত পাতাগুলো খাবার খেয়ে কিন্তু গাছটাকে দুর্বল করে দিচ্ছে। তো প্রথমত খাদ্য চাহিদাটা পূরণ হবে ঠিকভাবে, অতিরিক্ত পাতাগুলো আর থাকছে না যেহেতু। আর দ্বিতীয়ত হচ্ছে এই পাতাগুলো ছেঁটে দেওয়ার দরুন এগুলো মাটির সাথে মিশে কিন্তু জৈব সার হবে। আর তৃতীয়ত যেটা হচ্ছে, মানে তিনটা সুবিধা পাচ্ছেন এই কাজটা করার কারণে। তৃতীয় সুবিধা হচ্ছে এই যে গাছের গোড়াটা দেখছেন, বারান্দায় প্রচুর রোদ কিন্তু সব সময় আসে না, সকালবেলা লিমিটেড অল্প একটু সময়ের জন্য কিছুক্ষণ রোদ থাকে। তো এই অতিরিক্ত পাতা ছেঁটে দিলে কি হয়, গাছের গোড়াটা পরিষ্কার হয়ে এখন খুব সুন্দরভাবে এখানে রোদ লাগবে। গাছের বৃদ্ধির জন্য, বেড়ে ওঠার জন্য আর প্রচুর ফল দেওয়ার জন্য কিন্তু অবশ্যই পরিমিত রোদের প্রয়োজন হয়, নির্দিষ্ট পরিমাণে কিছু রোদ অবশ্যই দরকার পড়ে। তো সেই ক্ষেত্রে এইভাবে যদি অতিরিক্ত পাতা ছেঁটে দেওয়া হয়, গোড়াটা পরিষ্কার হয়ে গেলে অনেক রোদ পড়ে, যার দরুন গাছ কিন্তু ফলবান হয়ে উঠবে খুব বেশি আরও। এই যে আরও একটা পাতা আমি এখান থেকে ছেটে দিচ্ছি। এখন দেখুন গুনে গুনে কয়টা পাতা হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11টা পাতা ছেটে দিলাম। এইভাবে ছিঁড়ে নিলাম। এই পাতাটা আবার কি করব দেখুন, এই যে গাছের গোড়ায় সম্ভব হলে মাটিটাকে একটু গর্ত করে মাটিতে পুঁতে দিলেই বেশি ভালো হয়। মাটি গর্ত করে যখন পুঁতে দিবেন এটা কিন্তু পচে যাবে, পচে জৈব সার তৈরি হবে। আর অতিরিক্ত পাতা ছেঁটে দেওয়ার কারণে এই গাছ এখন নিচের দিকে আলো বাতাস পরিমিত পর্যায়ে পাবে, পর্যাপ্ত পর্যায়ে পাবে, আর গাছের ফলন আরও ভালো হবে। তো এই দিকের পাতাগুলো যদি একটু দেখেন, আমি দেখাচ্ছি কি পরিমাণে বড় হয়েছে। এত ছোট টবেও মাশাআল্লাহ করলা গাছের এমন গ্রোথ দেখে মন ভরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলবো, আমি অনেক খুশি, অনেক খুশি। এই বড় বড় পাতাই বলে দিচ্ছে গাছ কি পরিমাণে পুষ্টি আর খাদ্য চাহিদা ঠিকঠাক মতো।